চাঁপাইনবাবগঞ্জের আলোচিত শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যা মামলায় জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন ও জেলা স্বাচিপের আহ্বায়ক ডাক্তার গোলাম রাব্বানীকে কারাগারে প্রেরণ করেছে আদালত। এছাড়া তারা দুইজনই চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ-সভাপতির দায়িত্বে রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন রাষ্ট্রপক্ষের পিপি আব্দুল ওদুদ। সোমবার চাঁপাইনবাবগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত বিচারক আবদুল্লাহ আল মামুন শুনানি শেষে জামিন না মঞ্জুরের আদেশ দেন। আদালত সূত্রে জানা যায়, গত বছরের মালখানা লুটপাটের মামলায় আগে থেকেই কারাগারে ছিলেন আওয়ামী লীগের এই দুই নেতা। পরে আজকে দুপুর ১টার দিকে কড়া নিরাপত্তায় চাঁপাইনবাবগঞ্জের আলোচিত শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যা মামলায় আদালতে হাজির করা হয় বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন ও ডাক্তার গোলাম রাব্বানীকে। পরে আদালতে উভয় পক্ষের শুনানি শেষে জামিন না মঞ্জুরের আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল ওদুদ বলেন, ২০১৫ সালে সংঘটিত শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যা মামলায় উচ্চ আদালত থেকে ৮ সপ্তাহের আগাম জামিন পান রুহুল আমিন ও গোলাম রাব্বানী। পরে আজকে নিম্ন আদালতে জামিন নিতে আসলে বিচারক জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। অপরদিকে সকাল ১১:৩০টার দিকে চাঁপাইনবাবগঞ্জ জেলা ও দায়রা আদালত ভবন একের সামনে শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যার মামলার আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনের আয়োজন করে শিবির নেতা আসাদুল্লাহ তুহিনের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবেরা। পরে সেখানে দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করা হয়। প্রসঙ্গত, ২০১৫ সালের ২৬ জানুয়ারি ছাত্র শিবির নেতা আসাদুল্লাহ তুহিনকে বাসা থেকে চোখ বেঁধে নিয়ে যায় র্যাব সদস্যরা। পরে সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে বলে দাবি করে র্যাব। ঘটনার ৯ বছর পর ২০২৪ সালের ২৫ ডিসেম্বর হত্যা মামলা দায়ের করেন আসাদুল্লাহ তুহিনের মামা মোহাম্মদ কবিরুল ইসলাম। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের সাবেক ডিজি, সাবেক সংসদ সদস্য, র্যাব ও পুলিশের কর্মকর্তা এবং আওয়ামী লীগের নেতাসহ ২৮ জনকে আসামি করা হয়। ওই মামলায় যথাক্রমে ২ ও ৩ নম্বর আসামি গোলাম রাব্বানী ফটিক ও Ruhul Amin. Desk report, Chapai Journal.